গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। কে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সকাল সকাল সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকের মেনু হচ্ছে মাছের ঝোল আর কলমির শাক ভাজা। কলমির শাকটা পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে ভাজবো আর আদা জিরে দিয়ে মাছের ঝোলটা করবো আলু দিয়ে। তো তারপর বাবুর জন্য তুলসী পাতা তুলেছিলাম, তো মধু দিয়ে খাওয়াবো। ওটা একটু হাত দিয়ে রসটা বের করে নিলাম। তারপর ওরা বাবা আর ছেলে গেছে ঘুরতে, তো ভাতটা এদিকে হয়ে গেছে আমার। মাছটা কেটে ধুয়ে নেব। তোর বাবা আরও চলে এসেছে, তো তারপর মধুটা ওর বাবা ওকে খাইয়ে দেবে, সেই জন্য গুলছে, মানে মধুটা নিয়ে এসে আমি রসটা বের করে রেখেছিলাম। আর এদিকে বাবু আর বাবু আদি কাকা খেলা করছে, মানে বাইরে ওর বাবা ঘুরতে নিয়ে গেছিলো, গাড়িতে চড়ে চড়ে ঘুরে আসলো। তো এবার আদি কাকা একটুখানি আসলো, দিয়ে চলে গেল, ওর বাবা খাইয়ে দেবে। তারপর বাবুর খাবারটা করবো, দিয়ে খাইয়ে দেবে ওর বাবা, আমি রান্নাটা করে নেব। তো আমি গেছিলাম শুক্রবারের দিন সন্ধ্যাবেলায় বুনুর সঙ্গে বাবার বাড়িতে, আর ওর বাবা এখানেই ছিল। এখানেই ছিল বলতে ওর বাবার পরের দিনকে একটু শনিবারের দিন কাজ ছিল, তো থাকবে না বাড়িতে অনেকক্ষণ, সেই কারণে আমার যাওয়া আর কি। তো গিয়ে একটু বেশি দিনই থাকা হয়ে গেল, আবার রবিবারটাও থেকে গেলাম, মানে রবিবার বিকেল রাত্রিবেলায় চলে আসলাম। আর এই যে শাড়িটা কেবল পরেছি, আর বাবু তখনই ঘুম থেকে উঠে পড়লো। তো তারপর বাবুকে একটু নিচে বসিয়ে দিয়ে একটা রিলস বানাচ্ছিলাম। আর দেখো ঘরে কত কিছু ছিটিয়েছে, মানে যা পাচ্ছে তাই খেলা করছে আর কি। তো তারপর বাবুকে খাইয়ে স্নান টান করিয়ে বসে, মানে স্নান করিয়ে তারপরে খাওয়া দাওয়া করিয়ে একটু বসে থাকবো। তারপর ওর বাবা আসবে, বাবা এলে তারপরে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে উঠোন ঝাড় দিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে জামা কাপড় তুলে তারপরে করব হচ্ছে বাবুর জন্য সেরেলাক। কী বলতো, মানে সেরেলাক বলতে চালের গুঁড়ো, মানে চাল, ডাল, সয়াবিন বীজ, তারপরে কাজু, একটু কাঠবাদাম, এগুলো দিয়ে আর কি ধুয়ে মানে শুকিয়ে তারপর আমি একটু ভেজে নিই, না হলে না ও খেতে চায় না, মানে সব নষ্ট করে। আর এই সেরেলাকটা বানাতে গেলে আর কি কি মানে দেওয়া যেতে পারে এর ভেতরে, কেউ যদি করো এরকমভাবে সেরেলাক, তো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। হ্যাঁ, যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো আর কি, আর যদি না দেখে থাকো তাহলে তো আর কিছু বলার নেই। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো, আর আমার চ্যানেল মানে এগিয়ে যেতে আমাকে একটু সাহায্য করো। তো এইটুকুই চাওয়ার। আর একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার ভিডিওগুলো মানে প্রত্যেক দিন পাওয়ার জন্য একটা বেল আইকনটি প্রেস করে দিও। তো আমি এবার এগুলো ভেজে নেব, আর অল্প অল্প করে ভাজবো, বেশি না, মানে জাস্ট ভাজতে হবে এরকম একটা ব্যাপার। তো এগুলো ভেজে নেব সমস্তগুলোই। আর এর মধ্যে কি কি দিতে হয় কেউ যদি জেনে থাকো অবশ্যই একটু বলো, হ্যাঁ। আর জানো তো আজকে খুব গরম পড়েছিল, মানে কি বলবো, বিছানা টিছানা তেতে যাচ্ছিলো, মানে নিচু ঘর বুঝতেই পারছো। আর বাবুর বারবার তেষ্টা পেয়ে যাচ্ছিলো, আমারও তাই, বাবু তো বারবার বলছে জল জল জল। তো যাই হোক, আমার এগুলো সব ভাজা হয়ে যাবে। তো ভেজে বাদামের খোসাগুলো তুলে নেবো আর কি। মানে অত খোসা দিলে মানে আমার ভালো লাগে না, যেগুলো ওঠার সেগুলো উঠিয়ে ঝেড়ে তারপরে দিই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।